গল্প কবিতা পাঠে সকলকে স্বাগত আজকের গল্প বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রচিত দৈবাত গিরিন ঘোষের আড়ত বন্ধ হয় রাত নটায় সারাদিন লেখা ভালো লাগে এ কাজ কখন খাইয়া দাইয়া বাড়ি হইতে সে বাহির হইয়াছে ছোট ছেলেটির অসুখ বিনয় ডাক্তারকে ডাকার কথা গিয়াছিল কি না কে জানে দু টাকা ভিজিট খরচ তাছাড়া হয়তো ঔষধ আনিতে বলিবে ডাক্তারখানা হইতে ঔষধের দামও পড়িবে কালী চৌধুরী বিরক্তির সঙ্গে আড়ত বন্ধ করিল দরজায় চাবি লাগাইয়া দিল একজন খরিদ্দার বসিয়া বসিয়া ঢুলিতেছিল দাওয়ায় তাহাকে ডাকিয়া বলিল ওগো আজ তোমার দর ঠিক হবে না আজ যাও রাত হয়েছে কাল সকালে এসে ঘোষ সঙ্গে কথা বলো ভাঙা সাইকেলটি চাবি খুলিয়া রাস্তায় বাহির করিয়া চড়িয়া বসিল ফুটফুটে জ্যোৎসনা রাত একটু একটু হাওয়া বহিতেছে মাঝে মাঝে তাহার গ্রাম সাত বেড়ে তিন মাইল পথ বড় রাস্তা হইতে নামিয়া ফেঁসোহাটির মাঠের মধ্যে এক মাইল কাঁচা রাস্তা বর্ষাকালে সাইকেল অচল এখন কার্তিক মাসের শেষ তাই ধুলা ঠেলিয়াও কোনো রকমে চালানো চলে আট টাকা মাহিনায় পোষায় এত মাইলটা গিয়া মুচিপাড়া পার হইয়া বড় অসত্য গাছটা ছাড়াইয়া চৌধুরী সাইকেল হইতে নামিয়া পড়িল রাস্তার ওপর ওটা কি পড়িয়া আছে ন্যাকড়া জড়ানো একটা বান্ডিল মতো কাছে গিয়া দেখিল ন্যাকড়া জড়ানো একটা বান্ডিলই বটে ছোঁয়া ঠিক হইবে এই রাত্রিবেলা শেষকালে বাড়ি ফিরিয়া স্নান করিয়া মরিতে হইবে নাকি সাত পাঁচ ভাবিয়া শেষ পর্যন্ত দ্রব্যটি সে হাতে তুলিয়া লইল ন্যাকড়ার গেরো খুলিয়া কৌতূহলের সঙ্গে দেখিতে গেল কাগজপত্র বলিয়া মনে হয় দলিলপত্রের বান্ডিল কেহ ফেলিয়া গিয়াছে খুলিয়া দেখিয়া কিন্তু তাহার সর্বশরীর ঝিমঝিম করিয়া উঠিল হাত কাঁপিতে লাগিল এই ঠান্ডা রাতেও কপালে বিন্দু বিন্দু ঘাম দেখা দিল সর্বনাশ একশো টাকার নোট এক দুই তিন চার কালী চৌধুরী সভয়ে রাস্তার এদিক ওদিক চাহিয়া দেখিল পল্লীগ্রামের পথ এত রাত্রে সম্পূর্ণ নির্জন হাটবার হইলেও বা দু একজন মানুষ দেখা যাইত কেহ কোনো দিকে নাই আজ দশ বিশ ত্রিশ চল্লিশ পঞ্চাশ পঞ্চাশখানা একশো টাকার নোট পঞ্চাশকে গুণ করো একশো দিয়া সন্নি করতে সন্নি না দূর দূর উত্তেজনার মাথায় কালী চৌধুরী সহজ গুণ ভুলিয়া গেল একবার হইল পাঁচশো একবার পঞ্চাশ হাজার না পাঁচ হাজারই বটে বান্ডিলটা পুরানো ন্যাকড়ায় নোট ছাড়া এক টুকরাও অন্য কোনো কাগজ নাই সঙ্গে কাহারও নাম কি কোনো চিঠি কি ঠিকানা কিছু নাই পাঁচ হাজার টাকা সে কুড়াইয়া পাইল এই অজ পল্লীগ্রামের পথে কি সর্বনাশ যে কালী চৌধুরী সামান্য আট টাকা মাহিনায় গিরিন ঘোষের আড়তে চাকুরি করে এই যুদ্ধের বাজারে যাহার দুবেলা পেট পুড়িয়া ভাত জোটে না একখানা তুলো জমানো কম্বল সাড়ে তিন টাকায় মেলে হারাধন বক্সির কাপড়ের দোকানে কিন্তু পয়সার অভাবে কিনিয়া গায়ে দিতে পারে না চারটি ছেলে মেয়ে বউ এক বৃদ্ধা পিসি দুইটি গরু তিনটি ছাগল একজোড়া পাতি হাঁস যাহার বাড়িতে সেই আদময়লা কুষ্টিয়ার চাদর গায়ে দেওয়া কালী চৌধুরীর হাতে পড়িল পঞ্চাশখানা একশো টাকার নোট একটা আধুলি যাহার সঞ্চয় নাই লক্ষ্মীর কাঠার মাথায় সিঁদুর মাখানোর উপর টাকাটি ছাড়া বান্ডিলটা সে সন্তর্পণে কোঁচার কাপড়ে বাঁধিল কেহ দেখে নাই তো আর একবার সব হয়ে চারিদিকে দেখিল না রাস্তা সম্পূর্ণ জনহীন বাড়ি পর্যন্ত কোনো রকমে সাইকেল চালাইয়া চলিয়া আসিল কালি পা হাত ঠিক মতো নিজের বসে নাই মাথার মধ্যে কেমন করিতেছে মাথা গোলমাল হইয়া গিয়াছে চৌধুরী কিছু ভাবে নাই পাঁচ হাজার টাকা তাহার কাপড়ের কোঁচায় এই পর্যন্ত এর বেশি আর সে কিছু ভাবিতে পারিতেছে না মাথায় তার কিছুই নাই এর বেশি বর্তমানে কালী স্ত্রীর নাম ননিবালা। বাপের বাড়ি পাশের গ্রামে সনেকপুর খাঁটি পাড়াগাঁয়ের অশিক্ষিতা মেয়ে মানুষ আগে যা হোক চেহারা গড়ন পিটন ভালো ছিল এখন অসুখে ভুগিয়া ভুগিয়া তাও গিয়াছে কালীকে দেখিয়াই বলিয়া উঠিল হুঁস পাব্য কবে হবে যাবার সময় পই পই করে না বললাম সর্ষের তেলের বোতলটা নিয়ে যাও তা বোতলটা ফেলে গিয়েছো কি বলে রান্না হয়নি তেলের অভাব এত রাত গেল চৌধুরী অন্নমনস্কভাবে বলিল তেল নেই নুন রাগিয়া বলিল থাকবে কোত্থেকে পাঁচ ছটাক তেলে আজ দুবেলা চালাচ্ছি তিনটি দিন তেল আনবার কথা তোমাকে বলে দিইনি আজকাল কি গাঁজা ধরেছো নাকি এরকম করে সংসার করা আমার দ্বারা পোষাবে না বাপু হ্যাঁ গো তোমার বোগলে ওটা কী চৌধুরী চমকিয়া উঠিয়া বলিল ও কাগজ আরতের হ্যাঁ এগুলো আমার ওই কাঠের হাত বাক্সটাতে রেখে এসো তো পাঁচ হাজার টাকার বান্ডিলটা সেই চাবি ভাঙা বাজে হাত মধ্যে দিন পনেরো পরিয়া রহিল ননিবালা কোনো সন্দেহ করিল না করিবার কথাও নয় কালীচৌধুরীও যেন টাকার বান্ডিলের অস্তিত্ব ভুলিয়া গেল তাহার সংসারে যেমন অভাব অনটন চলিতেছিল তেমনি চলিতে লাগিল ও টাকায় হাত পড়িল না এই পনেরো দিনের মধ্যে কালীচৌধুরী অনেক কিছু ভাবিয়াছে পরের টাকা ফেলিয়া গিয়াছে যার টাকা সে যদি আসিয়া চায় তবে এখনই বাহির করিয়া দিতে হইবে নতুবা থানা পুলিশের হাঙ্গামা হইবে খরচ করিয়া ফেলিলে সে গরিব লোক টাকা দিবে কোথা থেকে দারোগা আসিয়া টানাটানি করিবে হয়তো বাড়িঘর ক্রোক করিবে না ও টাকায় হাত দেওয়া হইবে না ননিবালাকেও কোনো কথা বলে নাই কালী চৌধুরী মেয়ে মানুষের মন অত শত বুঝিবে না টাকা খরচ করিবার তাগাদা দিয়া অস্থির করিয়া তুলিবে এই সময় আসিয়া পড়িল বিপদ বড় খোকা অসুখে পড়িয়া বিছানার সঙ্গে মিশিয়া গেল বাজারের বিনয় ডাক্তারের ডাক্তারখানায় পাঁচ ছ টাকা ওষুধের দাম বাকি পড়াতে সেখান হইতে ওষুধ আনা বন্ধ হইল ননিবালার কানের একটা অল্প সোনার অলঙ্কার বিক্রি করিয়া যাহা কিছু পাওয়া গেল ডাক্তারের ভিজিটের দাম শোধ করিয়া সামান্যই অবশিষ্ট রহিল তার অথচ ছেলের জ্বর বন্ধ হয় না এ অবস্থায় ননিবালা একদিন কাঁদিয়া পড়িল স্বামীর কাছে ছেলেকে যে করিয়া হোক বাঁচাইতে হইবে জমি জমা সামান্য যাহা কিছু আছে বিক্রি করিয়া ডাক্তার দেখানো হোক কালি বলিল আছে তো মোটে দুবিঘে ধানের জমি ওগো ধানের জমি যায় যাগ ভিক্ষে করে খাবো তুমি খোকাকে বাঁচাও তাহাই হইল শেষ পর্যন্ত খোকাও বাঁচিল না ধানের জমিও গেল ননিবালা পুত্র শোকে ভাঙিয়া পড়িল অনাহার শীর্ণ শরীরে ঢুকিল জোর ম্যালেরিয়া চিকিৎসাপত্র চলে না পথ্য জুটানোও দুষ্কর কালীচৌধুরী একদিন সাত পাঁচ ভাবিতে ভাবিতে নোটের বান্ডিল খুলিয়া ফেলিল এক দুই তিন করিয়া গুনিল পাঁচ হাজার টাকা ঠিক আছে এ তহবিল হইতে আপাতত কিছু ধার লইলে কেমন হয় কিন্তু শোধ হইবে কেমন করিয়া দশ বিশ টাকা লইলে মাহিনার টাকা হইতে শোধ দিবার কোনো উপায় নাই পুলিশ যখন আসিয়া বাড়ি ঘেরাও করিয়া ফেলিয়া টাকা চাহিবে তখন সেদিন ননিবালা অনেক রাত্রে স্বামীকে ডাকিয়া বলিল হ্যাঁ গো খোকা কতদিন গিয়েছে কালী চৌধুরী স্ত্রীর মাথায় হাত বুলাইতে বুলাইতে বলিল কেন সে কথা কেন এখন ও কথা বলো না বলো না গো তা দুমাস তাকে কোথায় দিয়েছিলে ওই নদীর ধারে জামতলার শ্মশানে তুমি ঘুমোও না শোনো তার ছিটের জামাটা গায়ে ছিল সে কথা কেন এখন বলো না ছিল আমি জানি শোনো বলি কি খোকা এই জানলায় দাঁড়িয়েছিল সেই ছিটের জামাটা গায়ে দিয়ে সন্ধেবেলা ও সব কিছু না তুমি ঘুমৌ আমি দেখলাম যে ও কিছু না খোকা আমায় ডাকছে সে কি একটা বলছে আমি বুঝতে পারছি নে আহ ঘুমও না চুক্তি করে ও সব চোখের ভুল ননিবালা আর কোনো কথা বলিল না চৌধুরী ঠিক করিল কাল সকালে নোটের বান্ডিল হইতে দশটা টাকা বাহির করিয়া খরচ করিবে নোট পাইয়াছে আজ চার মাস কেহ খোঁজ করে না এ পর্যন্ত বোধ হয় কেহ খোঁজ করিবেও না পরদিন সকালে উঠিয়া চৌধুরী বিমল ডাক্তারের ডাক্তারখানায় যাইবে স্নান করিয়া আসিয়া নোটের বান্ডিল খুলিবে এমন সময় সাইকেল চড়িয়া একজন অপরিচিত লোক উঠানে আসিয়া সাইকেল হইতে নামিল কালি দাওয়া হইতে জিজ্ঞাসা করিল কাকে চান লোকটা বলিল এই কি কালিনাথ চৌধুরীর বাড়ি হ্যাঁ কেন আগন্তুক আসিয়া দাওয়ার উপর উঠিল নিচু স্বরে বলিল আপনি টাকা পেয়েছিলেন কুড়িয়ে সে আমার টাকা চৌধুরীর বুকের মধ্যে ঢিপ ঢিপ করিয়া উঠিল সে আগন্তুকের মুখের দিকে চাহিয়া বলিল আপনার টাকা হ্যাঁ সে আমার টাকা আপনি বনগাঁয়ের মতিপালের আড়তে বলেছিলেন টাকা কুড়িয়ে পেয়েছেন যার টাকা সে এসে যেন নিয়ে যায় হ্যাঁ তা বলে এসেছিলাম কিন্তু আপনার টাকা কি করে জানব কিভাবে টাকা হারালেন আপনি পাট বেঁচে যাবার সময় গেঁজে থেকে পড়ে গিয়েছিল বেশ কত টাকা লোকটা ভাবিয়া বলিল তিন হাজার কালীচৌধুরী নিঃশ্বাস ফেলিয়া বলিল আজ্ঞে না আচ্ছা বলছি দু হাজার আগে না ও আপনার টাকা নয় কিসে বাঁধা ছিল ইয়ে গেঁজেতে না রুমালে আজ্ঞে না লোকটা উগ্র মূর্তি ধারণ করিল কড়া সুরে বলিল তাহলে দেবেন না টাকা আপনি না বেশ আমি থানায় গিয়ে বলি যান যার ন্যায্য টাকা আমি তাকে দেব বলে বসে আছি নয়তো গল্প করে বেড়াতাম না টাকার কথা আপনার টাকা ও নয় লোকটি চলিয়া গেল বটে কিন্তু কালী চৌধুরীকে বড় ধাপ্পা দিয়াই গেল থানা পুলিশের ভয় দেখাইল লোক আনিয়া মারধর করিবার ইঙ্গিত করিল সুতরাং লোকটা চলিয়া গেলে কালী চৌধুরী নোটের বান্ডিল হইতে দশটি টাকা বাহির করিয়া খরচ করিতে পারিল না কালি পুলিশ আসিয়া যদি টাকা চাই সে কোথা হইতে দিবে পরের টাকা তাহার তো নিজের নয় কথায় বলে পরের সোনা দিও না কানে ননিবালা আরও দিন দশেক পরে ভুগিয়া ইহ জগতের মায়া কাটাইল স্ত্রীর মৃত্যুর দুদিন পূর্বে টাকার কথাটা স্ত্রীকে বলি বলি করিয়া অবশেষে বলিয়া ফেলিল ননিবালা আশ্চর্য হইয়া বলিল কত টাকা পাঁচ হাজার হ্যাঁ গো পাঁচ হাজার একটা কথা বলি যখন ও টাকা খরচ করনি এতকাল তখন ওতে আর হাত দিও না পরের টাকা আমি তো বাঁচবই না কেন তুমি খুব বাঁচবে বাঁচবে ওগো আমি বাঁচব না খোকা আমায় ডেকেছে স্ত্রীর মৃত্যুর পর ছোট ছোট ছেলে মেয়ে তিনটি বৃদ্ধা পিসির হাতে মানুষ হইতেছিল কিন্তু বৃদ্ধাও শোকের ঘায়ে কাবু হইয়া পড়িয়াছিল বুড়ি একদিন বলিল কালি তুই আবার বিয়ে কর কেন পিসি তোর এমন বয়সটা কি তাছাড়া এই বুড়ো বয়সে এত বড় সংসার আমি দেখতে পারি বিয়ে কর তুই খেতে দেবো কি বিয়ে করে তুমি পাগল পিসি ও আর হচ্ছে না ছেলে মেয়েগুলো পর হয়ে যাবে বৈশাখের প্রথমে বৃদ্ধা পিসি কোথা হইতে এক সম্বন্ধ জুটাইয়া আনিলেন তাহারা বর ও ঘর বাড়ি দেখিয়া গেল তাহাদের মধ্যে একজন বলিল মশাই আপনি অনেক টাকা কুড়িয়ে পেয়েছেন এ কথা সত্যি হ্যাঁ সত্যি কত টাকা তা বলব না তবে অনেক টাকা কত দিন পেয়েছেন তা প্রায় এক বছর হতে চলল কেউ আসেনি টাকা নিতে আপনি তো অনেক জায়গায় বলেও রেখেছেন মাঝে মাঝে লোক আসে কিন্তু ঠিক মতো বলতে পারে না কত টাকা কি অবস্থায় পাওয়া গিয়েছিল তাও বলতে পারে না তাছাড়া তাদের টাকা নয় মুখ দেখলেই বোঝা যায় ওসব সব জুও চোর টাকা খরচ করেননি মোটেই স্ত্রীর অসুখের সময় সামান্য কিছু সে আমি যে করেই হোক পুড়িয়ে দেব ও টাকা আমার নয় আমার স্ত্রী মৃত্যুর সময় বারণ করে গিয়েছে ও থেকে খরচ করতে পরের টাকা গচ্ছিত আছে ভাবি যার টাকা সে এসে নিয়ে যাক আপনি বড় সাধু লোক দেখছি সাধুটাধু নয় বাণুজ্যে মশাই আগে খরচ করিনি পুলিশের ভয়ে এখন খরচ করি না আমার স্ত্রী মোরবার সময়কার কথা তাই সে আমায় বলে গিয়েছে যার টাকা তাকে ফিরিয়ে দিতে কন্যাপক্ষ এইসব শুনিয়াই বিবাহের জন্য কোনো আগ্রহ দেখাইল না ওই টাকা বাদ দিলে নিঃস্ব লোক একে দোষ বরে পাত্র তাহাতে গরিব লোক এমন পাত্রে মেয়ে দিবার আগ্রহ যদি তাদের না থাকে নিতান্ত দোষ দেওয়া চলে না একদিন পিসিমা বলিলেন হ্যাঁ রে কালি এসব কি কথা শুনছি তুই নাকি অনেক টাকা পেয়েছিস কালি বলিল কে বললে সকলেই বলছে বলছে অত টাকা হাতে থাকতে ছেলেটা বউটাকে মেরে ফেললে হ্যাঁ রে কথাটা সত্যি হ্যাঁ পিসিমা বলিয়া কুরানো টাকার কথা সে সব ব্যক্ত করিল পিসিমাও শুনিয়া বলিলেন বউ যখন বারণ করেছে তখন আর ওতে হাত দিতে হবে না এখন এদিকে বছর ঘুরিয়া গেল কিন্তু টাকা চাহিতে কোনো লোক আসিল না বা থানা পুলিশের হাঙ্গামাও হইল না দু একজন গায়ে পড়িয়া জিজ্ঞাসা করিতে আসিল টাকাটা কোথায় আছে কালীচৌধুরী বলিল টাকা কি ঘরে রাখি গিরিন ঘোষের আড়তে জমা আছে একবার তার বাড়ি সিঁধ হইয়া গেল আরও এক বছর ঘুরিয়া গেল এই বছরে কালী চৌধুরীকে বিবাহ করিতে হইল পুনরায় গরিবের ঘরের মেয়ে কন্যাপক্ষ কালীকে দরিদ্র জানিয়াই বিবাহ দিল ও পাঁচ হাজার টাকার কোনো কথাই উঠিল না টাকার বান্ডিল সেই ভাঙা হাতবাক্সের মধ্যেই রহিল নববধু ক্রমশ দুইটি ছেলেমেয়ের মা হইল সেও জানিতে পারিল না টাকার কথা বৃদ্ধা পিসিমাও ইতিমধ্যে স্বর্গে চলিয়া গেলেন সুখে দুঃখে এগারোটি বছর কাটিয়া গিয়াছে কালী চৌধুরীর মাথার চুলে পাক ধরিয়াছে তাহার প্রথম পক্ষের ছেলে দুটি রেলের চাকরিতে ঢুকিয়া দু পয়সা আনিতেছে একদিন দুপুরবেলা কালী চৌধুরীর স্ত্রীকে ডাকিয়া বলিল শোনো একটা কথা স্ত্রী বড়ি শুকাইতে দিয়া কাক তাড়াইতেছিল বাহিরের রোয়াকে কাছে আসিয়া বলিল কি ওই হাত বাক্সটা নিয়ে এসো তো তারপর পুরানো কাগজপত্রের ভিতর হইতে নোটের বান্ডিলটা বাহির করিয়া বলিল এদিকে এসো গোনো স্ত্রী অবাক হইয়া নোট গুনিতে গুনিতে চুপি চুপি বলিল হ্যাঁ গা এত টাকা কোথায় পেলে কিসের টাকা এ সেই টাকা তুমি এ টাকার কথা জানো কানাঘুষো শুনেছিলাম যখন প্রথম বিয়ে হয় কিন্তু আমার বিশ্বাস হয়নি আমায় জিজ্ঞেস করণি তো কোনো দিন না পিসিমা বারণ করেছিলেন দিদির নাকি বারণ ছিল এ টাকায় হাত দিতে এখন তোমার কি মত ভাগ্যিমানি সজ্ঞে চলে গিয়েছেন বহুকাল তাদের কাজে যখন আসেনি তখন এ টাকায় আর হাত দিও না কার টাকা জানাও যায়নি পরের ধন যক্ষীর মতো আগলে বসে আছি আজ এগারো বারো বছর এখন ভেবেছি কি শোনো যদি তুমি মদ দাও তবে গ্রামে বড় জল কষ্ট একটা পুকুর করে দিই এই টাকায় গ্রামের লোকের এতদিনের জল কষ্ট ঘুচিল